হ্যালো বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি আর চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকের ব্লগটা হলো যে আমরা গোপাল সোনাকে বাইরে কি করে নিয়ে যাব এবং বাইরে নিয়ে গেলে আমরা সঙ্গে কি কি প্রয়োজনীয় জিনিস গোপুসোনার সঙ্গে আমাদের নিয়ে যেতে হবে, যেগুলো ছাড়া আমরা গোপুসোনার সেবা দিতে পারবো না। আজকের ব্লগটা সেই বিষয়। অনেক প্রয়োজনীয় জিনিস আছে, সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে গোপুসোনার সেবা আমি যেহেতু যাচ্ছি একদিনের জন্য, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বেশি দিনের জন্য হলে সেইভাবে তোমরা জিনিসটা নিয়ে নেবে। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাই যে কি কি প্রয়োজনীয় জিনিস অবশ্যই নিতে হবে গোপুসোনার সঙ্গে, সেই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো
তোমাদেরকে দেখাচ্ছি এরকম একটা বালতি ব্যাগ। এরকম একটা বালতি ব্যাগ তোমরা নিয়ে যেতে পারো, ঠিক আছে, নিয়ে নিতে পারো।
তোমাদেরকে দেখাই মেন মেন কয়েকটা জিনিস। এটা হচ্ছে ফোল্ডিং বিছানা, এর মধ্যে আমি সহজেই গোপুসোনাকে শোয়াতে পারবো। পর তোমাদেরকে দেখাই, আমি এখানে দুটো প্লেট নিয়েছি, এতে আমার গোপুসোনারা দুজনকে আমি স্নান করাতে পারবো, আর এটাতে আমি ভোগ নিবেদন করতে পারবো। আর তার সঙ্গে নিয়েছি ঘন্টা। ঘন্টা ছাড়া গোপুসোনাকে ভোগ নিবেদন করা সম্ভব নয়। ছোট তেলের বোতল নিয়েছি, এটা আমি কম কম করেই তেলটা নিয়েছি। সে একটা প্রদীপ, ধূপদানি আর কর্পূরদানি আমাকে আরতির কাজে লাগবে। একটা ছুরি অবশ্যই আমাদেরকে নিতে হবে ফল কেটে দেওয়ার জন্য গোপুসোনাকে। আমি এখানে একটা মোমবাতি নিয়ে নিয়েছি জ্বালানোর জন্য, তোমাদেরকে দেখাই। এই মোমবাতিটা আমি নিয়ে নিয়েছি জ্বালানোর জন্য। কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, এতে কাজু কিশমিশ আছে, মিশ্রি আছে, এতে নিয়ে নিয়েছি। আমার একটা বিস্কুটের প্যাকেট আছে, বিস্কুট নিয়ে নিয়েছি। শুকনো খাবারটাই ক্যারি করব। চাকু নিয়েছি, ফল আমরা রাস্তা থেকে কিনেও দিয়ে দিতে পারবো। থেকে মেন জিনিস হচ্ছে আতর, আতরও নিয়ে নিয়েছি। কাঠি আর একটা কর্পূরের কৌটো নিয়ে নিয়েছি। সব থেকে মেন জিনিস একটা দেশলাই, একটা বাতির প্যাকেট এবং সব থেকে মেন হলো এটাই যে গঙ্গা জল। গঙ্গা জল ছাড়া সম্ভব নয়। গোপুসোনাদের জন্য একটা আসন এবং এক জোড়া নাইট স্যুট নিয়ে নিয়েছি। তোমাদেরকে দেখাই কিছু সাজার জিনিস। আমি দুটো বাঁশি নিয়ে নিয়েছি, রূপোর বাঁশিটা আমি নিইনি, রূপোর বাঁশিটা নিয়ে যাব না। আর দুটো এখানে মালা নিয়েছি, এই দুটো পাগড়ি নিয়েছি, আর আরও দুটো মালা নিয়েছি, আর দুটো প্যান্ট নিয়েছি, আর দুটো প্যান্ট গোপুসোনা পরে যাবে, ব্যাস এইটুকুই নিয়েছি। কতগুলো চুড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি একটা রুমাল নিয়ে নিয়েছি গা হাত পা মোছানোর জন্য এবং এক্সট্রা দুটো পাশ বালিশ এবং মাথার বালিশ নিয়ে নিয়েছি। দু পিস জামা নিয়েছি, কারণ আমি একদিনের জন্যই যাচ্ছি, তাই জন্য আমি দু পিস জামা নিয়েছি। আর এর মধ্যে আমার গোপুসোনার চুল আছে, আমি প্লাস্টিকেই মুড়ে রাখি, নয়তো চুলটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটা আসন নিয়েছি।
তোমাদেরকে দেখাবো সব থেকে বড় মেন জিনিস হলো তুলসী পাতা। এটা আমি একটা টিফিন বক্সে ভরে নিয়েছি, ছোট টিফিন বক্সে। এই টিফিন বক্সে করে আমি তুলসী পাতাটা নিয়ে যাব। তোমরাও এরকম একটা ছোট টিফিন বক্স নিয়ে নিও।
গোপাল সোনাকে এতে শুইয়ে দিয়েছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, ঠিক আছে? চলো আমরা রেডি হয়ে গেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।